রবিবার দিন এটা সকালবেলা আমার ক্রিস ছাতু নিয়ে বসে গেছে।
হ্যালো, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
এই আমার টুকি সোনা বসে খাচ্ছে।
আর এখন সকাল হয়ে গেছে, আর ক্রিস দেখো ঘুম থেকে উঠে খেতে বসে গিয়েছে।
দেখি টুকি একটু হাই করে দাও তো।
ও ছাতু খাচ্ছে আর সবাইকে একটু হাই করে দিচ্ছে।
বাবা,
আর তারপরে দেখো দুপুরে রান্না করতে চলে এসেছি। আজ রবিবার, তো মেনুতে অনেক কিছুই আছে। যাই হোক, এখানে দেখো কাতলা মাছ ভেজেছি, মাছের ডিম, চিংড়ি মাছ, ছোটো মাছ, সব রকম আছে মোটামুটি। দেখো মেনুতে আছে সাদা ভাত, লেবু, তার সাথে আছে দেখো শসা, ছোটো মাছের তরকারি আছে, লাউ দিয়ে শিং মাছের তরকারি, পাবদা মাছ আছে, মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ি, আর আছে ঢ্যাঁড়স চিংড়ি। তো আমাদের রবিবারের দুপুরের মেনু এটাই। তো তোমাদের দুপুরের মেনুতে কী কী আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ঢ্যাঁড়স চিংড়িটা আমার বরের ভীষণ ফেভারিট। তো যাই হোক, আমাদের প্রায় রান্নাতে দেখবে ঢ্যাঁড়স চিংড়িই থাকে। তো যাই হোক, আমাদের দুপুরের মেনু এটাই হয়েছে রবিবার। তো তোমাদের কী হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে দেখো সন্ধ্যাবেলা পাস্তা করেছি। তো পাস্তা টাস্তা খেয়ে আমরা দেখো একটু বাজারের দিকে ঘুরতে গিয়েছিলাম। তো ভীষণ ভালো লাগছিলো ঘুরতে বেরোনো, মানে ঘুরতে বেরোলেই ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওর বাবা গেছিলো একটু তেল মারতে।
কি
তো তেল মারাটাও হলো, তো আমাদের ঘোরাটাও হলো।
ভাত আছে, ঠান্ডা খেয়ে নেবো, আবার ফের রিচ খাবো, শরীর খারাপ করবে।
তো রবিবার মানে ঘুরতে যেতে কার না ভালো লাগে বলো তো।
একে গরমের সময় এমনি
তো খেয়েছিলাম একটুখানি ফুচকা খেয়েছিলাম, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি।
দুজন।
আর তারপরে দেখো বাড়িতে চলে এসেছি রাতের খাবার বানানোর জন্য। তো তরকারি টরকারি সব আছে, বললো তাও খাবো না বললো। তো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তো ওই জন্য ভাবলো যে লুচি খাবো। তো যেই বলা তো সেই কাজ। এখানে দেখো একটু আদা রসুন সবে পেঁয়াজটা ভাজছি, আদা রসুন দিয়ে একটু অল্প করে আলুর দম করবো আর তার সাথে লুচি। তো আমাদের রাতের ডিনারে এটাই। তোমাদের রাতের ডিনারে কী হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, তাহলে জানতে পারলে ভীষণ ভালো লাগবে। আর তারপরে দেখো ক্রিস এখানে আমি রান্না করছিলাম, আমার পাশেই দেখো মাদুর পেতে বসতে বলেছিলাম, তো বসছিল। তো ওকে এক গ্লাস দুধ গরম করে দিয়েছি। দেখো এক গ্লাস দুধটা কী সুন্দর।